হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সোয়ামনি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো দেখবো হলো টিস্যু কালেকশন আছে, কোঠা কালেকশন আছে, ফুল আড়াই হাত পানার এগুলো।
আড়াই হাত পানা, অনেক সুন্দর দেখেন ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, এগুলো ফুল মানে এগুলো ইন্ডিয়ান কালেকশন।
এগুলো কিন্তু কোঠার মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু সুতা এবং এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, আমরা আলাদা আলাদা ডিজাইন এখানে আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, সুতার প্রিন্ট।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই একশো পঞ্চাশ টাকা। আজকের এই কাপড়গুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু আজকের কাপড়টা অফার প্রাইজে থাকবে শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। মাত্র ষাট টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা দেখেন কালার প্রিন্ট এত সুন্দর, এটা শাড়ি করলে মাত্র ছয় গজে সুন্দর একটা শাড়ি হয়ে যাবে এবং জামার জন্য আড়াই গজ লাগবে। জামা ওড়না করলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ গজে সুন্দর একটা ড্রেস হয়ে যাচ্ছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন, আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত আসতে হবে। অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো ফুল আড়াই হাত বহর, তাই না ভাইয়া? ফুল আড়াই হাত বহর, মাত্র ষাট টাকা পার গজ। আপনারা দশ গজ বিশ গজ যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। ডেলিভারি চার্জ একটা দিয়েই একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জ। এটা দিয়ে আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো কাপড় নিতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াকে। অনেক সুন্দর সুন্দর কালার সবই থাকছে মাত্র ষাট টাকা পার গজ। এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে Soyamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, Bogura. Phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।